তো তোমরা তাড়াতাড়ি জয়েন্ট হও। তো আমার মেয়ে পেছন থেকে বদমাশি করছে। তোরা একটু চুপচাপ বস তো, শুয়ে থাক, শুয়ে থাক, শুয়ে থাক, নে।
তোদের নাম বলো, তোরা তোরা কে কে আছিস?
তোরা তোরা ওই যে আমার মেয়ে কৃতিকা আর বেদত্রয়ী দুই বোনে মিলে ফাইট করছে। ওই যে কার চশমা আছে বাবা এখানে, তোর রায়ের চশমা, এই যে দুটো ফেলে দে, ওটা ফেলে দে, ফেলে দে।
দুই টুকরা তোর না আমি না আমার
আহ! তো বন্ধুরা তোমরা তাড়াতাড়ি চলে এসো, না পড়াশোনা অনেক দূর আগাবে দেখিস।
আমি এইটা নিছি।
তো আমি গল্প করতে চলে এসেছি, তো তোমরা তাড়াতাড়ি চলে এসো। হি হি হি। তো তোমরা কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাও।
মা আবার করো না, আবার করো না।
আরে মেয়ে আমার বদমাশি করছে।
একদম আমার মার অরিজিনাল রূপ লাগে।
হি হি। তো তোমরা কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখছো, প্লিজ একটু কমেন্ট করো। তো দেখো মেয়েরা আমার কেমন বদমাশি করছে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, এই যে, এই যে একটা, এই যে একটা, আর এই যে আরেকটা। দেখো দুজনে মিলে সেই বদমাশি শুরু করেছে। দুই বোন একখানে হয়েছে আর সেই বদমাশি। আর দেখো বইপত্র সব ঘুম পাতিয়ে রেখেছে। দেখো বইপত্রকে দেখো, যে তোরা ঘুমা আমরাও ঘুমাই। এই যে দেখো আমরাও ঘুমাই।
দেখো সবাই তো রেস্টের প্রয়োজন না।
হ্যাঁ সবাই খালি রেস্টই তো প্রয়োজন, পড়াশোনা বন্ধ ওদের, ওদের পড়াশোনা করতে ভালো লাগে না। তো তোমরা কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাও আমাকে। ওরা তো বদমাশি করতেই থাকবে। এই
বাঁচাও না, আমি ধরি নাই,
বাঁচাও,
তো বন্ধুরা একটু প্লিজ কমেন্ট করে জানাও।
পেটের মধ্যে টিপ মারে দাও তো।
রাইট না, খুব দুষ্টামি করতেছিস।
মা, আমি টিপি নাই। না গো মা, আমি টিপি নাই।
যা আছে দূরে দাও।
তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো?
বলো ঘুরতে যাবো।
হ্যাঁ ঘুরতে তো যাবোই, এটা পরে।
বলো প্যাকিং করবো।
হ্যাঁ ঘুরতে প্যাকিংও চলবে আমার, কারণ এর আগেই আমি একটা লাইফে বলেছি।
তো
নুরুল আনোয়ার, হাই, আমি বর্ষা। তো অসংখ্য ধন্যবাদ তোমাকে। আর কে কোথা থেকে দেখছো আর তুমি কি করো প্লিজ একটু কমেন্ট করে জানাও।
কেন রে?
ওই দেখো দুটো পেছন থেকে কেমন বদমাশি শুরু করে দিয়েছে। তো আর বন্ধুরা কে কোথা থেকে দেখছো তোমরা?
আমি ধরছি শুধু ওকে, উপরে শুয়ে পড়।
তোর জন্য তো আমি কিছুই করতে পারতেছি না। আমি বাংলাদেশ থেকে বলছি। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি এত দূর থেকে আমার লাইফটি দেখছো। তো তুমি কি করো? আর কে কোথা থেকে দেখছো? আমি একজন ছাত্রী। তো তুমি তাহলে পড়াশোনা করছো, তো তুমি কোন ক্লাসে পড়ছো? সেই বদমাশ চলছে, সেই বদমাশি চলছে তোদের।
আমি কিছু করিনি,
তো কে করছে?
আমি তো শান্ত একজন নিষ্পাপ শিশু।
শান্ত। আমার মেয়েটা খুবই বদমাশ, শুধু সারাদিন বদমাশি করে। আমি সেভেনে, হ্যাঁ সেভেনে, সপ্তম শ্রেণী, তার মানে সপ্তম শ্রেণী, তার মানে তুমি ক্লাস সেভেনে পড়ো, তার মানে তুমি খুবই ছোট।
লাফাইছে আইডিয়া। মা তার মানে আমার বয়স
তো আমার মেয়েও ক্লাস সেভেনে পড়ে, কিন্তু ওর পড়াশোনা ভালোই লাগে না।
লাগে লাগে, তুমি জানো না তাই।
তো তুমি এখন কি করছো? তোদের বদমাশি করতে খুব ভালো লাগে না? তো বাইরে গিয়ে বদমাশি কর গিয়ে, যা দুজনে।
না, কুকুরগুলা কামড়াবে।
কুকুর কামড়াবে।
কুকুর আছে না, কুকুরগুলা ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে।
সারাদিন বদমাশি করে, পড়াশোনা সব ওরা তাকের উপরে। তো আমি বসে আছি। তো তোমাকে আমার লাইফটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাও।
আপনার মেয়ের পড়াশোনা করে না কেন? ওর পড়াশোনা ভালো লাগে না, তাই ও পড়াশোনা করতে চায় না।
না ভালো লাগে, তুমি জানো না।
হ্যাঁ, পড়াশোনা ভালো লাগে, সারাদিন ওর টিভি খেলা ওগুলোই ভালো লাগে।
উল্টা পাল্টা কথা বলবেন, যেটা জানো না, যেটা জানো না সেটা।
উল্টাপাল্টা কথা, ও আমি উল্টাপাল্টা কথা বলছি যেটা জানি না। এখন বলছে তুমি উল্টাপাল্টা কথা বলো। তো আর কে কোথার থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করো। আমার তো পড়াশোনা খুব ভালো লাগে। তো তোমার ভগবানের কাছে প্রার্থনা করি তুমি পড়াশোনা করে অনেক বড় হও, মা বাবার মুখ উজ্জ্বল করো। তো আর কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাও। ধন্যবাদ, তোমাকেও অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা তোমরা এখন সবাই কি করছো? আমি তো তোমাদের সাথে গল্প করতে চলে এসেছি। তো তোমাদের সবাইকে তো দেখতেই পাচ্ছি না, কেউ কিছু কমেন্ট করছো না। তো আমাদের এখানে প্রচন্ড গরম পড়ে গেছে। না, মেয়ের আবার ঠান্ডা, তাই কম্বল গায়ে দিয়ে শুয়ে আছে।
না, আমি তো হাতা কথাই পড়েছি, এরকম সেই ঠান্ডা লাগছে, এত মোটা সোয়েটার, তার উপরে আবার কম্বল মোটা।
তো তোমাদের কি
বলা
ঠান্ডা বা গরম কেমন লাগছে ওয়েদারটা প্লিজ একটু কমেন্ট করে জানাও। তো প্লিজ বন্ধুরা আমি গল্প করতে চলে এসেছি, কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে বলো। না তোরা খুব বদমাশি করতেছিস রে, ডিস্টার্ব করতেছিস, সেই ডিস্টার্ব করতেছিস আমাকে,
এ আমাকে জ্বালাচ্ছে, এই জন্য আমি ডিস্টার্ব করছি।
মা আমাকেও জ্বালাইতেছে, দেখো দেখো দেখো।
খুব খুব জ্বালাচ্ছে, চুপ করে থাক।
আমি ধরছি শুধু, দেখছো কেমন জিনিসে করলো।
নিচে দেখছো তুমি? দেখো,
ওই যে দেখো বন্ধুরা তোমরা সবাই দেখো কি সুন্দর পড়াশোনা চলছে দেখো।
আমি তো ছুটি বানাতে এসেছি।
আর ছুটি তো রায় দিদি কি করছে?
রায় দিচ্ছে, রায় দিয়ে যাবে।
ও ছুটি বানাচ্ছে ওরা, কারণ পরীক্ষা হয়ে গেছে তো তাই ছুটি।
চল ঘরে
তোর পড়াশোনা বাবা না একদমই ভাল লাগে না।
ভাল লাগতেছে না শরীরটা।
ঠিক আছে, এভাবেই চলুক রায় দিদির পড়াশোনা। হ্যাঁ,
আরে তুমি ওই যে দেখো, ওই জায়গায় কনসেন্ট্রেশন করো, তোমার তোমার কাজে কনসেন্ট্রেশন করো, আমার দিকে কনসেন্ট্রেশন এখন না করে। চল না,
তো বন্ধুরা তোমরা কিছু কমেন্ট করে জানাও, কিছু বলো।
তোর জন্য যে দেখতে পাই না, অসহ্য করতো।
ওটা ওরকমই হয়, আপ ডাউন হয়। তো তোরা কিছু বলবি? একটা কবিতাই শোনা তাহলে। হ্যাঁ কবিতা, হ্যাঁ
ছন্দে শুধু কান রাখো, অজিত দত্ত। মন্দ কথায় কান দিও না,
কোনো কিচ্ছু হবে না।
আয়া রে আয়া क्रिसमस का त्योहार, इस दिन हुआ যিশু অবতার।
ছন্দ শোনা যায় না কো, ছন্দ আছে ঝড় ঝড় বাদলে
তারপর কি ছিল হিন্দি মনে নেই।
ছন্দ ছন্দ আছে ঝড় বাদলে, ছন্দ আছে ঝিঝি নাকি ভুলিছি।
তো তোমরা কে কি করছো?
ছান নাই।
মন্দ কথায় কান দিও না, ছন্দ শুধু কান রাখো, মন্দ ভুলে মন না দিলে ছন্দ শোনা যায় না গো, ছন্দ আছে ঝড় বাদলে, ছন্দ আছে ঘোড়া ঝিঝি। ছন্দের কথা রাখছি ছয় লাইনের মতন মুখস্থ আছে,
ওই 6 লাইনই মুখস্থ করতে থাকো সারা জীবন তুমি।
বাকি কন্টেন্ট গুলো মনে আছে কিন্তু বিষয়গুলো মনে নাই। মা তুমি প্যাকিং কখন করবে?
প্যাকিং করব, তুই পড়াশোনা কর, আমি করব।
আহ ও মা দেখো তো,
কারণ আমরা একটু বাইরে ঘুরতে যাচ্ছি, তাই প্যাকিং শুরু করে দেবো এখনই। তো এরপরে আমি হয়তো তোমাদের সাথে প্যাকিংটাই শেয়ার করব। তো দেখো এখন আমি গোছগাছ শুরু করে দেব।
ও মা, ও মা,
আমরা একটু বাইরে যাব।
এটা অফ করে তারপর আবার অন করো।
তাহলে দাঁড়া, এভাবেই থাক, আমি প্যাকিংটা শুরু করি।
আরে
আরে প্যাকিংটা শুরু করি, ছাড় এটা,
চল না।
এটা নে তুই। রায়ের চুলটা খুব সুন্দর।
ইতি হাসি, ইতি খুশি, টুকরা তারকা
এই যে
ওয়াও,
ভাববি দিন খুশি
কোথায় কিনছো মা?
বাজার কলকাতা।
আমিও কিনবো।
এখন না, এগুলা কবে কিনছি, অফার যখন দিছিল। এই দুজনের দুইটাই।
খুশি।
আহা,
ডিস্টার্বিং।
এ বাবা দাঁড়া,
আরে তুই যা এখান থেকে। সর না রে।
এ তোরা না খুব ডিস্টার্ব করতেছিস।
ব্যাগ নিয়ে আসবো না? ব্যাগ খারাপ।
ব্যাগও আনবো, সবই আনবো।
ও মা, আমি গেলাম টিভির ওর, আমার ভালো লাগতেছে না।
এ খুব সুন্দর লাগে রাইকে আমার।
এটা কবে আনবে?
কোনটা এটা দিবে একটা, এটা এই প্যান্টটা। দাঁড়া আমি একটু নতুন করে আবার সবাই নিয়ে আবার ইয়ে করবো। এটা লাইফ অফই করে দিই, আবার নতুন করে
মা, তুমি জামাটা ঠিক করো।
ঠিক করা।